রুদ্র আর ইন্দ্র মিলে ষড়যন্ত্র করে ফুলকির কাছে এমন একটা গ্রিড পাঠালো যা দেখে ফুলকি সহ বাড়ির সবাই ভয় পেয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মন্ত্রী অখিলেশ মুখার্জিকে ফুলকি চ্যালেঞ্জ করে যে তার প্রশ্নগুলির উত্তর দিতে পারবে কিনা। অখিলেশ তখন বলতে লাগলো, হ্যাঁ, সমস্ত প্রশ্নের সে উত্তর দেবে। এরপরে স্টেজে নিয়ে আসা হয় ফুলকি আর অখিলেশ বাবুকে। অন্যদিকে অখিলেশ বাবুর পার্সোনাল সেক্রেটারি বলতে লাগলো, গাড়ি রেডি রাখো, কখন যে গাড়ি নিয়ে আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে সেটাই বুঝতে পারছি না। এদিকে সুচন্দা দেবী তার সাথে থাকা সবাই বলতে লাগলো, এই তো এই তো প্রশ্ন করার একজন লোক পেয়ে গেছি, আর সেটা হলো ফুলকি। ফুলকি মেয়েটা যে আসলে একটা আগুনের ফুলকি সেটা আমরা এবার বুঝতে পারছি, সে যে একজন প্রতিবাদী মেয়ে। দেখা যাক কি প্রশ্ন করে। এদিকে সাংবাদিকরা সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। ফুলকি তখন বলতে লাগলো, আচ্ছা মন্ত্রী মহাশয়, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হলো, রাজমহল এতদিন পর্যন্ত এত ব্যবসা হয়েছিল, তাহলে রাজমহলের কেন কেন উন্নতি হয়নি? তখন বলতে লাগলো, একবার আমাদেরকে সুযোগ দিন, তাহলে আমরা যখনই রাজমহলে সুযোগটা পাবো তারপরে রাজমহল এলাকার সমস্ত মানুষের জন্য আমরা কিছু কাজ করব। এ কথা বলতে ফুলকি তখন বলতে লাগলো, কেন রাজমহল এলাকায় এতদিন পর্যন্ত আপনারা কোনো কাজ করেননি? অনেক অবৈধ ব্যবসা চলছিল, আর সেই ব্যবসাগুলির এই মোটা অঙ্কের যে টাকাটা সেটা তো আপনাদের ফান্ডেও গিয়েছিল। এ কথা বলতে অখিলেশবাবু তখন বলতে লাগলো, না, আমাদের ফান্ডে তো যায়নি, সেটা নিশ্চয় আশাবরী রায়চৌধুরী নিজে সমস্তটা ভোগ করেছেন। তখন ইন্দ্র অবাক হয়ে যায়। আর ইন্দ্র তখন বলতে লাগলো, এ কি, এবার তো আমার মাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এ অন্যদিকে আদিত্য তখন বলতে লাগলো, আমার মা কি একাই এতগুলো টাকা আত্মসাৎ করেছে? ফুলকি তখন বলতে লাগলো, না, এটা আপনি মিথ্যে কথা বলছেন, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে এখানে যে অবৈধ অনেক চোরাচালানের ব্যবসা হতো, এমনকি নারী মানুষ পাচার পর্যন্ত হতো, আর সমস্তটা একটা ফাইল সেটা সবার সামনে খুলে দেখায়। আর বলতে লাগলো, আপনাদের ফান্ডে যে টাকাগুলি যেত সে টাকাগুলি আপনাদের দলের লোকেরা যে সই করে নিত তার প্রমাণও এই ফাইলের মধ্যে আছে, দেখুন তাদের সিগনেচার দেখলে আপনারা সেটা প্রমাণ পেয়ে যাবেন। এই কথা বলার সাথে সাথে তখন রাজমহলের সমস্ত জনগণ অখিলেশ বাবুর নামে স্লোগান দিতে থাকে যে অখিলেশবাবু মুর্দাবাদ মুর্দাবাদ। এই বলে যখন স্লোগান দিতে থাকে তখন অখিলেশবাবু পালিয়ে যেতে লাগে, আর ফুলকি তখন সামনে এসে দাঁড়ায় আর এসে বলতে লাগলো, কি অখিলেশবাবু, আপনি কি তাহলে এবার পালিয়ে যাবেন এখান থেকে? অখিলেশবাবু তখন বলতে লাগলো, আমি তোমাকে ছাড়বো না, তুমি তুমি আমাকে এইভাবে অপদস্থ করেছো, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না, শুধু সময়ের অপেক্ষায় আছি। এই বলে অখিলেশবাবু সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ফুলকিকে রাজমহলের জনগণরা ধন্য ধন্য করতে থাকে আর বলতে লাগলো, ফুলকি, তোমার জন্য আজকে আমরা সবটা বুঝতে পারলাম, আমরা তো এত শত কথা জানতাম না, এইভাবে আমাদের দিনের পর দিন ঠকিয়েছে। এবারে আজকে পনেরোই আগস্টে যে জাতীয় পতাকা উত্তোলন সেটা তুমিই করবে, তোমার হাত দিয়ে সে পতাকা উত্তোলনটা হবে, সেটাই আমরা চাই। এ কথাটা বলতে তখন ফুলকি বলতে লাগলো, না না আমি কিভাবে করব। রোহিত তখন বলতে লাগলো, ফুলকি আজকে যেহেতু সুযোগটা এসেছে তুমি আজকে জাতীয় পতাকা উত্তোলন করো। ফুলকি তখন বলতে লাগলো, না না আমাদের এইসব অভ্যাস নেই। লাবু তখন বলতে লাগলো, বাবা কি বলতো ফুলকি, তুমি কি ভুলে গিয়েছো? তুমি সেখানে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠ করে পতাকাটা উত্তোলন করো, বাবার প্রতিশ্রুতিটা তুমি রাখো। তখন ফুলকি সেখানে দাঁড়িয়ে বলতে লাগলো, আমি যেন রাজমহলের সমস্ত জনগণের সমস্ত চাহিদা পূরণ করতে পারি। এই কথা বলে ফুলকি জাতীয় পতাকাটা উত্তোলন করে আর সবাই ফুলকির নামে জয় গান করতে থাকে। এদিকে সুচন্দা দেবী খুব খুশি হয়ে যায় ফুলকির এই কাজে। তখন সুচন্দা দেবী বলতে লাগলো, দেখতে পেয়েছো ফুলকি মেয়েটার উপর না আমার অনেকটা ভরসা ছিল, আর ফুলকি একজন প্রতিবাদী মেয়ে, সেই পারবে, যে বিরোধী দলের পক্ষে সেই যোগ্য ও প্রতিবাদ করতে পারবে। তখন সবাই খুব খুশি হতে থাকে। এদিকে অখিলেশ তো চলে গিয়েছে, অখিলেশের সাথে বিরোধী দলে যে দুর্জয় ছিল সে রুদ্র আর ইন্দ্র মিলে ষড়যন্ত্র করতে থাকে। আর তখন ইন্দ্র বলতে লাগলো, ফুলকির যেইভাবে চারিদিকে জয় জয়কার হচ্ছে, রাজমহলে যেইভাবে ফুলকি তার আর যে নিজের স্থানটা দখল করে নিয়েছে, তাতে তো আমরা মনে হয় না দাঁড়াতে পারবো। তখন একথা বলার সাথে সাথে রুদ্র তখন বলতে লাগলো, আমাদেরকে কিছু একটা করে ফুলকিকে আটকাতে হবে। দুর্জয়বাবু তখন বলতে লাগলো, কি করবে কি করবে প্ল্যান করেছো? তখনই রুদ্র বলতে লাগলো, একটাই আমার মাথায় প্ল্যান এসেছে, ফুলকির মনোনয়নপত্র জমা না দেওয়া। সেটা যদি আমরা একবার আটকাতে পারি তাহলে আমরা সেই রাজমহল এলাকায় নিজেদের যোগ্যতাটা প্রমাণ করতে পারবো। তখন দুর্জয়বাবু বলতে লাগলো, সেটা আপনারা কিভাবে করবেন আমি জানি না, সেটা আপনারা করুন। তখন এই কথা বলতে ইন্দ্র তখন বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন? তখনই রুদ্র বলতে লাগলো, হ্যাঁ আপনি যদি আমাদেরকে সাহায্য না করেন, আগে তো আশাবরী রায়চৌধুরী বিভিন্ন ফান্ড থেকে আপনাদেরকে অর্থ প্রদান করতো, এখন সেই জায়গাটা যদি ছোট রাজকুমার পেয়ে যায় তাহলে সুযোগটা আপনারাই পাবেন, এবার ভেবে দেখুন। তখন দুর্জয়বাবু বলতে লাগলো, শুনুন, আমি অনেক বড় একটা রিস্ক নিয়ে কিন্তু আপনাদেরকে সাহায্য করছি, এটা জানাজানি হয়ে গেলে আমাদের দলের উপর অনেক প্রভাব পড়বে, তাই আমার নাম যেন ঘুণাক্ষরেও কারোর সামনে না আসে। আমি কিন্তু আবারও বলছি, আপনারা এই এবার প্ল্যানটা কাজে লাগান, তারপর দেখা যাক কি হয়। তখন ইন্দ্র বলতে লাগলো, ঠিক আছে, ফুলকির মনোনয়নপত্র আমাদেরকে আটকাতেই হবে যে কোনো প্রকার, না হলে আমরা কিছুতে ভোটে জিততে পারবো না। অন্যদিকে দেখা যায় বড় রাজাবাবু সকাল সকাল মর্নিং করে যখনই বাড়ি ফিরছিল তখন হঠাৎ করে ওর পিছন পিছন একটা গাড়ি এসে ওকে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায়। এবার আর অন্যদিকে ফুলকিরা কিচ্ছুতেই বড় রাজাবাবুর খোঁজ পাচ্ছে না দেখে চলে আসে অংশুর কাছে। আর অংশুকে এসে বলতে লাগলো, দাদা ভাই বাবার কি কোনো খোঁজ পাওয়া গেছে? অংশু তখন বলতে লাগলো, সমস্ত রাস্তা সিসিটিভি ফুটেজগুলো আমি চেক করছি, কোথাও তো কিছু দেখতে পাইনি। ফুলকি তখন কান্নাকাটি শুরু করে। রোহিত তখন বলতে লাগলো, ফুলকি এভাবে কান্নাকাটি করো না, এভাবে তুমি যদি ভেঙে পড়ো কিভাবে হবে? আরে বড় রাজাবাবু কোথায় জানি? তখন পিয়াল বলতে বলে উঠে, আরে ডাক্তার বলেছিল যে বড় রাজাবাবু যদি হঠাৎ করে আবার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে তাহলে অন্য কোথাও চলে যায়নি তো? রোহিত তখন বলতে লাগলো, না না, এমনটা হতে পারে না। আমার যতটুকু ধারণা, আমার মনে হচ্ছে কেউ বড় রাজাবাবুকে কিডন্যাপ করেছে। তখন এই কথা শুনে ফুলকিও কান্নাকাটি করতে থাকে। এদিকে অংশ হঠাৎ করে সিসিটিভি ফুটেজে দেখতে পায় বড় রাজাবাবুকে, আর দেখে বলতে লাগলো, ফুলকি আমি এ কি দেখছি এটা? এই বলে ফুলকি আর রোহিতের দিকে ল্যাপটপটা ঘুরিয়ে দিলে ফুলকি আর রোহিত দেখতে পায় সেটা ফুলকি রে বাবা। আর তখন দেখতে পায় পিছন থেকে একটা গাড়ি এসে ওকে তুলে নিয়ে গেছে। তখন রোহিত বলতে লাগলো, দেখতে পেয়েছেন? আমার ধারণা সঠিক হয়েছে, এই গাড়ির নাম্বারটা ট্র্যাক করতে হবে। অংশ তখন বলতে লাগলো, আমি খবর দিয়ে দিচ্ছি, ওরা ট্র্যাক করুক, আর তোমরা বাড়ি ফিরে যাও, আর কোনো কল আসলে সাথে সাথে আমাকে জানাবে। তখনই ফুলকির কাছে ফোন করে ধানু। ধানু তখন বলতে লাগলো, বড় রাজা বাবুর কোনো খবর পাওয়া গেছে কিনা? তখনই এই কথা শুনে ফুলকি বলতে লাগলো, হ্যাঁ, বাবাকে না কিডন্যাপ করা হয়েছে। আর ফুলকি তখন বলতে লাগলো, বাড়িতে কি কোনো কল এসেছে? ধানু তখন বলতে লাগলো, না, বাড়িতে একটা গিফট এসেছে। তখনই রোহিত বলতে লাগলো, খবরদার খবরদার ধানু, ওই গিফটটাতে হাতও দিবি না, আমি আসছি, আমি দেখি ওটাতে কি আছে। অংশু তখন বলতে লাগলো, ঠিক আছে রোহিত, তোমরা বাড়ি ফিরে যাও, আমি এদিকে পুলিশ নিয়ে ব্যবস্থা করছি। অন্যদিকে দেখা যায় ধানু, তমাল, পিয়াল, ফুলকিরা সবাই বাড়িতে যায়, আর গিয়ে সেই গিফটটা কি সেটাই দেখে ওরা ভয় পেতে থাকে। এদিকে বড় রানিমাও কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, তোর বাবাকে কেন কিডন্যাপ করা হলো, কি কারণে কিডন্যাপ করে নিয়ে গেছে সেটাই তো বুঝতে পারছি না। ফুলকি তখন বলতে লাগলো, এই বাক্সে কি আছে আমাদেরকে দেখতে হবে। রোহিত তখন বলতে লাগলো, আমার যতটুকু ধারণা এখানে কোনো লেটার পাঠিয়েছে। তখন তমাল বলতে লাগলো, ঠিক আছে আমি একটু দেখি, এই বলে দেখতে থাকে। রোহিত তখন বলতে লাগলো, আমি বলছি তো এখানে বোমা টোমা কিছু নেই, আমার মনে হচ্ছে এখানে কোনো লেটার পাঠিয়েছে। এই বলে রোহিত আস্তে করে বাক্সটা খোলে আর দেখতে পায় সেখানে একটা লেটার। ফুলকি তখন সেখান সেই লেটারটা খুলে দেখতে পায় যে মনোনয়নপত্র যদি তুমি জমা না দাও তাহলে তোমার বাবাকে এ ফিরে পাবে। এটা দেখে তো ফুলকি রীতিমতো রেগে যায় আর বলতে লাগলো, এই কাজটা এই কাজটা একমাত্র ইন্দ্র করতে পারে, কারণ আমার বিরোধী দলে দাঁড়িয়েছে ইন্দ্র, ইন্দ্র ছাড়া এই কাজ কেউ করেনি। আমি সুনন্দা দিদিকে এক্ষুনি এই চিঠিটার ছবি তুলে পাঠাচ্ছি। এই বলে ছবি ফুলকি যখনই ছবিটা তুলতে যাবে হঠাৎ করে চিঠিটাতে এ আগুন লেগে যায় আর চিঠিটা পুড়ে যায়। যা দেখে ফুলকি রীতিমতো ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, এটা কি করে সম্ভব, এটা কি করে হলো? তখন আদিত্য, রোহিত সবাই বলতে লাগলো, এটা কি করে সম্ভব? তো বন্ধুরা, সত্যি কি ফুলকির বাবাকে ফিরে পাবে?